নামজারি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পূর্বে অ্যানালগ পদ্ধতিতে নামজারি হলেও বর্তমান ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ অনলাইনে নামজারির জন্য আবেদন করা যায় এবং খুবই অল্প সময়ের মধ্যে নামজারি কার্য শেষ করা যায়। সুতরাং অনলাইনে কিভাবে নামজারি করা হয় বা করা যায় সেটা জেনে নিতে পারেন। যারা জমি ক্রয় করেছেন বা ওয়ারিশ মূলে কোনো সম্পত্তির মালিক হয়েছেন কিন্তু নামজারি করেন নাই, তারা এখন অনলাইনে নামজারির জন্য আবেদন করতে পারেন। যদি আপনার নামজারি না থাকে তাহলে আপনি আপনার সম্পত্তি বিক্রি করতে পারবেন না এবং আপনি কোথাও আপনার দখল প্রমাণ করতে পারবেন না। এখন ঘরে বসেই নামজারির জন্য প্রয়োজনীয় নথিপত্র অনলাইনে জমা প্রদানপূর্বক আবেদন করতে পারেন খুব সহজেই। আপনার নামজারির আবেদনটি সফলভাবে সাবমিট হলে ঘরে বসে অনলাইনে জমি খারিজ মামলায় শুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। নামজারি করার জন্য যে সমস্ত উপাদানগুলো আপনাকে আপলোড করতে হবে অনলাইন ফর্মে, সেগুলো নামজারি সিদ্ধান্তর পরপরই সংগ্রহ করে রাখতে হবে। যেমন আপনার ছবি, আপনার স্বাক্ষর, জমি ক্রয় করার দলিল, সর্বশেষ খতিয়ান, ওয়ারিশ সনদ, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি। আরও অনেক কিছু লাগতে পারে আপনার ফর্মের চাহিদা অনুযায়ী। উপরোক্ত নথিপত্র অনলাইনে আবেদন করার আগেই স্ক্যান করে রাখবেন এবং এই স্ক্যান ফাইল অবশ্যই জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে।